ভারতের প্রতিটি পাহাড়ে চলছে সেনাবাহিনীর দাপট। কাশ্মীর, লাদাখ, নাগাল্যান্ড, আসাম কিংবা মণিপুর, যেখানেই পাহাড় সেখানেই রয়েছে সেনা ক্যাম্প ও সামরিক বাংকার। আর পাহাড়ের প্রতিটি গিরিপথে চোখে পড়বে সামরিক চেকপোস্ট। শুধু কাশ্মীরেই মোতায়েন রয়েছে ভারতীয় সেনাবাহিনীর ৭ লাখ সেনা। অথচ বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামে সেনা উপস্থিতি নিয়ে বারবারই প্রশ্ন তোলা হচ্ছে। বিশেষ কিছু গোষ্ঠীর ইন্ধনে প্রতিনিয়তই এখানে চলছে সেনা হটাও স্লোগান। ভারতীয় ও আন্তর্জাতিক গণমাধ্যমের খবর জানা যায়, কাশ্মীরে বিচ্ছিন্নতাবাদ দমনের নামে প্রতিদিন গড়ে ৭ থেকে ৮ জন নিহত হচ্ছে সেনা অভিযানে। নাগাল্যান্ডে নাগা বিদ্রোহ দমন করতে অন্তত ৬০ বছর ধরে সেনা মোতায়েন রয়েছে। অরুণাচল প্রদেশে চীনের ভয়ের অজুহাতে প্রতিটি পাহাড়ি এলাকায় সেনা ঘাঁটি তৈরি করেছে ভারত। নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, ভারত নিজের নিরাপত্তাকে সামনে রেখেই পাহাড় নিয়ন্ত্রণে সেনাদের ব্যবহার করছে। তবে বাংলাদেশের ক্ষেত্রে দেখা যায় ভিন্ন বয়ান। এই বিষয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের অধ্যাপক ড. শাহিদুজ্জামান জানান, ভারতের আচরণ দ্বিমুখী। নিজেদের পাহাড়ে সেনা দিয়ে দমননীতি চালায়, অথচ বাংলাদেশের পাহাড়ে সেনা উপস্থিতি নিয়ে প্রশ্ন তোলে। এটা কেবল রাজনৈতিক নয়, কূটনৈতিক চক্রান্ত। বাংলাদেশকে দুর্বল করার জন্য তারা পাহাড়কে অস্থিতিশীল রাখতে চায়। ১৯৯৭ সালে পার্বত্য শান্তি চুক্তির পর পাহাড়ে সেনা ক্যাম্পের সংখ্যা ৪৫০ থেকে কমে দাঁড়ায় ২৩২-এ। এরপর থেকেই দেখা যায় ইউপিডিএফ সহ নানা সন্ত্রাসী গোষ্ঠী নতুন করে মাথাচাড়া দিয়ে উঠে। চাঁদাবাজি, অপহরণ, খুন, ধর্ষণ সবকিছুই বেড়ে যায়। এসব ঘটনার পর বিভিন্ন মহল থেকে জোর দাবি উঠে পাহাড় থেকে সেনা সরানোর। নিরাপত্তা বাহিনীর দাবি, এর পেছনে রয়েছে ভারতের প্রত্যক্ষ মদত। কারণ ইউপিডিএফের অন্তত ৬টি প্রশিক্ষণ ক্যাম্প রয়েছে ভারতের মিজোরামে। সেখান থেকে অস্ত্র ও প্রশিক্ষণ নিয়ে তারা বাংলাদেশের ভেতরে হামলা চালাচ্ছে। পাহাড়ে দায়িত্ব পালন করা এক ব্রিগেড কমান্ডার আমার দেশকে জানান, সেনাবাহিনীর হাতে সুনির্দিষ্ট গোয়েন্দা তথ্য রয়েছে। ইউপিডিএফ ভারতের মিজোরাম থেকে অস্ত্র ও প্রশিক্ষণ পাচ্ছে। সীমান্তবর্তী এলাকায় তারা প্রতিনিয়ত অনুপ্রবেশ করছে। সেনা ক্যাম্প ছাড়া এসব রোধ করা সম্ভব নয়। এসব মোকাবেলায় অন্তত ২৫০ নতুন ক্যাম্প স্থাপন করা জরুরি। খাগড়াছড়ি জোনের এক লেফটেন্যান্ট কর্নেল জানান, পাহাড়ের প্রতিটি ঘটনায় সেনা হটাও স্লোগান তুলে জনগণকে বিভ্রান্ত করা হচ্ছে। সেনাবাহিনী না থাকলে পাহাড়ের আইনশৃঙ্খলা কারা দেখবে, এমন প্রশ্ন তোলেন এই সেনা কর্মকর্তা। একটি শীর্ষ গোয়েন্দা সংস্থার প্রতিবেদনে বলা হয়েছে, ভারতের কয়েকটি এজেন্সি পাহাড়ি বিচ্ছিন্নতাবাদী গ্রুপগুলোকে সরাসরি অর্থায়ন করছে। অস্ত্র পাচার হয় মিজোরাম ও ত্রিপুরা সীমান্ত দিয়ে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, বাংলাদেশের ভেতর সেনা উপস্থিতি কমানোর জন্য ইচ্ছাকৃতভাবে মানবাধিকার ইস্যু তোলা হচ্ছে, যাতে আন্তর্জাতিক চাপ তৈরি হয়। অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা ও নিরাপত্তা বিশ্লেষক মেজর ইমদাদ বলেন, বাংলাদেশের ভৌগোলিক বাস্তবতায় পাহাড় নিয়ন্ত্রণ করা অত্যন্ত কঠিন। প্রতিটি পাহাড় গ্রুপ ভিন্ন মতাদর্শে চলে।
সেনা ক্যাম্প না থাকলে প্রশাসন ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কোনোভাবেই নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে পারবে না। ভারতে যেমন পাহাড়ে সেনা ছাড়া কিছুই কল্পনা করা যায় না, তেমনি বাংলাদেশেও সেনা উপস্থিতি ছাড়া স্থায়ী শান্তি সম্ভব নয়। অধ্যাপক ডক্টর শাহিদুজ্জামান বলেন, কেউ কেউ সেনা হটাও স্লোগান তুলে, কিন্তু তারা বলে না সেনা ছাড়া পাহাড়ে চাঁদাবাজি, খুন, অপহরণ কে থামাবে। এর পেছনে আন্তর্জাতিক রাজনীতি রয়েছে। ভারতের কৌশল হল বাংলাদেশের পাহাড় অস্থিতিশীল রাখা, যাতে চট্টগ্রাম বন্দর ও ট্রানজিট রুটে তাদের প্রভাব বাড়ে। ভারত প্রতিদিন কাশ্মীরে সেনা নিয়ে দমননীতি চালাচ্ছে, নাগাল্যান্ড ও মণিপুরে সেনা শাসন চলছে, কিন্তু বাংলাদেশে সেনা রাখলেই তারা মানবাধিকার খুঁজে বেড়ায়। বান্দরবানের কলেজ ছাত্রী অতনু চাকমা বলেন, সেনা না থাকলে রাতে বের হওয়া যায় না। পাহাড়ে অন্ধকার নামলেই সন্ত্রাসীরা চাঁদা তোলে বা ভয় দেখায়। সেনা থাকলেই তারা পড়াশোনা করতে পারে। নিরাপত্তা বিশ্লেষকদের সঙ্গে কথা বলে জানা গেছে, শুধু ভারত নয়, চীন, পাকিস্তান ও নেপালেও পাহাড়ি অঞ্চলে ব্যাপক সেনা এবং নিরাপত্তা বাহিনী মোতায়েন রয়েছে। ভারতের উত্তর পূর্ব রাজ্য ও হিমালয় অঞ্চলে লাদাখ, কাশ্মীর, নাগাল্যান্ড, মিজোরাম, ত্রিপুরা সহ নানা পাহাড়ি এলাকায় নিয়মিতভাবে সেনা ঘাঁটি ও চেকপোস্ট ও মাউন্টেন ইউনিট রয়েছে। চীনের ক্ষেত্রেও তিব্বত ও শিয়াংজিং সীমান্তবর্তী পাহাড়ি অঞ্চলে ব্যাপক সামরিক উপস্থিতি রয়েছে। বর্ডার কন্ট্রোল, সীমান্ত ভূমি সংরক্ষণ এবং সম্ভাব্য বিদ্রোহ বা বিদেশি অনুপ্রবেশ রোধে চীন সেখানে শক্তিশালী সেনা ইউনিট মোতায়েন করে রেখেছে। নেপাল যদিও সৈন্য সংখ্যায় বড় আকারের নয়, তবুও হিমালয় অঞ্চলে সশস্ত্র পুলিশ ও সীমান্ত নিরাপত্তা বাহিনী ব্যবহার করে অপরাধ সংগঠন ও অনুপ্রবেশ রোধে সচেষ্ট থাকে।